ও হচ্ছে রসমালাই রসে ভরা পাকান আর তুই হচ্ছিস রুল ময়দার আটা তালে সস দিয়ে তৈরি করা গুড়ের পাকান তাহলে তুই বিচার করে বিবেক করে বল কোন পুরুষ মানুষ আছে সে গুড়ের পাকান খাবে না রসমালাই রসের ভিজানো পাকান খাবে কোনটা খাবে বল তুই তুই যে কি ফাটা কুকুর বেটা তুই তুই এখন আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি ওদের কথা বাদ দাও শোনা এসে তুমি ঘরে এসো আমার সাথে হ্যাঁ কিছু বলবো না তুমি তাহলে ওকে

আর শুইরে বাচ্চা ফাটা কুকুরটা কি যাবা লাগাম দিবে রে গাড়ি মুই যাই সব কাজে সবটা দিবা দাদা তোমারে ফাটা তুই মেয়েকে ভি কলি লে রে মানমুকে মাগে ছড়া গাড়ি ভাঙাইলে তোমার বল তুমি

এত আমি তো তা কই না ভিটা কাজ দিছো না জানি নি নাকি করে হ্যাঁ তুমি একবার চলো আমাদের চলো হ্যাঁ কাকীমা চলো দেখি ও শালা কত বের হইছে চলো তো তাহা বউ ডিমে চাই বড় মেয়ে নবিয়ালামে সব ঝিলি গিযেছে গুলো সব জড়িয়ে গেছে